জিকির কর মুমিনগণ, জিকিরে লাগায়া মন, জিকিরে হই দিল রোশন, জিকিরে হই দিল রোশন, কালেমার সাথে হই মরণ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইউসুফ নবীর ভাইয়েরা কুয়াই দিলেন ফেলিয়া, ইউসুফ নবীর ভাইয়েরা কুয়াই দিলেন ফেলিয়া, সেই কুয়া থেকে তুলিয়া মিশরের বাদশাহ বানাইলা। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। আসিয়া ডাকেন আল্লাহ আল্লাহ, ফেরাউন দিল কত জ্বালা, আসিয়া ডাকেন ফেরাউন দিল কত জ্বালা। আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ বলেন ও জিবরাইল, খুলে দাও জান্নাতের তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই দুনিয়া মুসাফিরখানা, তোমরা কি ভাই জানো না? এই দুনিয়া মুসাফিরখানা, তোমরা কি তা জানো না? কত মানুষ আইল গেল, কত মানুষ আইল গেল, কেউ তো ভবে রইল না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কবর ডাকে মানুষ রে, খালি হাতে আসিও না রে। কবর ডাকে মানুষ রে, খালি হাতে আসিও না রে। আমল নামা ভালো না হইলে, আমল নামা ভালো না হলে জ্বলবে আগুন কবরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে জুমার দিনে, পবিত্র জুমার দিনে আল্লাহর ঘর মসজিদে কিছু নসিহত শোনার জন্য আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য রবের দরবারে সকলে আবারও শুকরিয়া জ্ঞাপন করছি, সবাই বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব পাঁচটি সহজ আমল। যে পাঁচটি আমল করতে পারলে পরে আমরা খুব সহজেই জান্নাতে যাইতে পারবো। মনোযোগ দিয়ে শুনবেন, খুব মনোযোগ। পাঁচটি আমল, যে পাঁচটি আমলের কথা শুনে যদি আমরা আমল করতে পারি তাহলে খুব সহজেই জান্নাতে যাইতে পারবো এবং আমল পাঁচটাও খুব সহজ। বলেন তো আমরা শোনার দরকার আছে না নাই? এই পাঁচটি আমল যদি করতে চাই তাহলে মনোযোগ সহকারে শোনার দরকার আছে না নাই? আসুন আমরা আলোচনায় চলে যাই। এক নম্বর, পাঁচটি খুব সহজ আমল, যে পাঁচটি আমলের দ্বারা খুব সহজে আবার জান্নাতে যাইতে পারবেন।
পাঁচটি খুব সহজ আমল, যে পাঁচটি আমলের দ্বারা খুব সহজেই আবার জান্নাতে যেতে পারবেন।
এর মধ্যে এক নম্বর আমল হইল প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত অথবা নামাজ আদায় করা।
এর মধ্যে এক নম্বর আমল হইল প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত নামাজ আদায় করা।
কেউ যদি নামাজ পড়ে না, কিন্তু তাকে সহজ আমল দিলাম, সুবহানাল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন, পাঁচ ওয়াক্ত সালাতের পরে আয়াতুল কুরসি পড়েন, নামাজ না পড়ে যদি কেউ আয়াতুল কুরসি পড়ে কোনো লাভ হবে?
কেউ যদি নামাজ পড়ে না, তাকে সহজ আমল দিলাম, সুবহানাল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন, পাঁচ ওয়াক্ত সালাতের পরে আয়াতুল কুরসি পড়েন, নামাজ না পড়ে যদি কেউ আয়াতুল কুরসি পড়ে কোনো লাভ হবে?
এই জন্য প্রথমেই হাদিসে আসছে, আল্লাহর নবী বলেন, তোমরা পাঁচ ওয়াক্ত সলাতকে গুরুত্ব দান করো।
এই জন্য প্রথমেই হাদিসে আসছে, আল্লাহর নবী বলেন, তোমরা পাঁচ ওয়াক্ত সালাতকে গুরুত্ব দান করো।
পাঁচ ওয়াক্ত সলাত যদি কারো সুন্দর হয়ে যায়, তার জীবন, তার মরণ, তার হায়াত, তার কাজকর্ম সব কিছু সুন্দর হয়ে যাবে।
পাঁচ ওয়াক্ত সালাত যদি কারো সুন্দর হয়ে যায়, তার জীবন, তার হায়াত, তার কাজকর্ম সব কিছু সুন্দর হয়ে যাবে।
এই জন্য পাঁচটি সহজ আমল, যে আমল দ্বারা আপনি খুব সহজেই জান্নাতে যাইতে পারবেন, এর মধ্যে প্রথম নম্বরে হলো পাঁচ ওয়াক্ত সলাত।
এই জন্য পাঁচটি সহজ আমল, যে আমল দ্বারা আপনি খুব সহজেই জান্নাতে যাইতে পারবেন, এর মধ্যে প্রথম নম্বরে হলো পাঁচ ওয়াক্ত সালাত।
কি সলাত?
কি সালাত?
আরবিতে সলাত, বাংলাতে কি বলি আমরা?
আরবিতে সালাত, বাংলাতে কি বলি আমরা?
নামাজ।
নামাজ।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, খামসু সালাওয়াতিন, পাঁচ ওয়াক্ত নামাজ, কাতাবাহুন্নাল্লাহু আলাল ইবাদ, যে পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ তাআলা বান্দা বান্দির উপর ফরজ করেছেন।
আল্লাহর নবী আলামিন বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ ইবাদ, যে পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ তাআলা বান্দা ফরজ করেছেন।
নামাজ কে ফরজ করেছেন?
কে ফরজ করেছেন?
হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, আবু দাউদ শরীফের হাদিস, চোদ্দশো বিশ নম্বর হাদিস, আল্লাহর নবী বলেন, পাঁচ ওয়াক্ত সালাত, খমসু সালাওয়াতিন কাতাবাহুন্নাল্লাহু আলাল ইবাদ, পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ তাআলা বান্দা বান্দির উপর ফরজ করেছেন।
হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, আবু দাউদ শরীফের হাদিস চোদ্দশো বিশ নম্বর হাদিস, আল্লাহর নবী বলেন, পাঁচ ওয়াক্ত সালাত সালাওয়াতিন কাতাবাহুল্লাহু আলাল ইবাদ, পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ তাআলা বান্দা ফরজ করেছেন।
আমাদের দেশে এমনও কিছু বান্ডারি, কিছু মুসলমান আছে যারা বলে পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে নাই।
আমাদের দেশে এমন কিছু বান্দারি মুসলমান আছে যারা বলে পাঁচ ওয়াক্ত নামাজ
আছে না নাই এমন মানুষ?
আছে না নাই এমন মানুষ?
নামাজের কথা কোরআনে নাই, কৌশল অবলম্বন করে।
নামাজের কথা কোরআনে নাই, কৌশল অবলম্বন করে।
আসলে কিন্তু নামাজ শব্দটা কোরআনে নাই, হাদিসেও নাই।
আসলে কিন্তু নামাজ শব্দটা কোরআনে নাই, হাদিসেও নাই।
কারণ নামাজ শব্দটা উর্দু, ফার্সি, বাংলাতে ব্যবহার হয়, কিন্তু সৌদি আরবের মানুষ যারা আরবিতে কথা বলে তারা নামাজ বলবে চিনবে নাকি?
কারণ নামাজ শব্দটা ফার্সি বাংলাতে ব্যবহার হয়, কিন্তু সৌদি আরবের মানুষ যারা আরবিতে কথা বলে তারা নামাজ বলবে চিনবে নাকি?
নামাজ বললে চিনবে না।
নামাজ বললে চিনবে না।
তারা চিনে সলাত।
তারা চিনে সালাত, তারা কি বলে?
তারা কি বলে? কোরআনের ভাষাও সলাত, হাদিসের ভাষাও সলাত।
কোরআনের ভাষাও সালাত, হাদিসের ভাষাও সালাত।
এই জন্য কিছু বান্ডারি মুসলমান, শয়তানের বন্ধু, শয়তান মুসলমান আছে যারা বলে নামাজের দরকার নাই, নামাজ কোরআনে নাই।
কিছু বান্ডারি মুসলমান, শয়তানের শয়তান মুসলমান আছে যারা বলে নামাজের দরকার নাই, নামাজ কোরআনে নাই।
আমিও বলি কোরআনে নামাজের কথা নাই, কিন্তু সলাতের কথা আছে না নাই?
আমিও বলি কোরআনে নামাজের কথা নাই, কিন্তু সালাতের কথা আছে না নাই?
আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বিরাশি বার বলেছেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো।
আল্লাহ বলেছেন, নামাজ কায়েম করো।
আল্লাহ বলেন নাই আকিমুন নামাজ, তোমরা নামাজ কায়েম করো।
আল্লাহ বলেন নাই নামাজ কায়েম করো, সালাত কায়েম করো।
আল্লাহ বলছেন সালাত কায়েম করো। এই জন্য বন্ডরা এই সুযোগে তারা মুসলমানদেরকে বোঝায়, সাধারণ সরল মনা মানুষদেরকে বোঝায় কোরআনে নামাজের কথা নাই।
এই জন্য বন্ধুরা এই সুযোগে তারা মুসলমানদেরকে বোঝায়, সাধারণ সরল মনা মানুষদেরকে বোঝায় কোরআনে নামাজের কথা নাই।
আমিও বলি কোরআনে নামাজের কথা নাই, কিন্তু সলাতের কথা আছে না নাই?
আমিও বলি কোরআনে নামাজের কথা নাই, সালাতের কথা নাই।
কয় ওয়াক্ত? কোরআনে কারিমে পাঁচ ওয়াক্ত সালাত, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এভাবে একটা একটা করে উল্লেখ নাই। আল্লাহ বলছেন আকিমিস সালাতা তরফাইন নাহার, তোমরা দিনের দুই অংশে নামাজ পড়ো। আল্লাহ বলছেন তোমরা ফজরের সময় নামাজ পড়ো। আল্লাহ বলছেন সূর্য যখন উদয় হয় তখন নামাজ, সূর্য যখন উপরে থাকে তখন তোমরা নামাজ পড়ো। এইভাবে আল্লাহ ইঙ্গিত দিছেন, কিন্তু হাদিসের মধ্যে স্পষ্ট আল্লাহর নবী পাঁচ ওয়াক্ত সলাতের সময়, পাঁচ ওয়াক্ত সলাতের রাকাত সম্পূর্ণ বিস্তারিত আল্লাহর নবী বলেছেন। এর মানে হলো কোরআন আল্লাহ তাআলার কিতাব, এই কোরআনের তফসির করেছেন আমাদের নবী, ঠিক কিনা বলেন? কোরআনের তফসির আমরা পাবো হাদিসের মধ্যে। আল্লাহর নবী আমার পাঠকৃত হাদিসের মধ্যে নবী বলেন খমসু সলাওয়াতিন কাতাবাহুন্নাল্লাহু আলাল ইবাদ, পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ তাআলা আমার উম্মতের উপর আল্লাহ ফরজ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন ফামান জাআ বিহিন্না, যে ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতো আদায় করবে, আইয়াদখুলাহুল জান্নাহ, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাইবে, ওই ব্যক্তি খুব সহজে জান্নাতে চলে যাবে। এই জন্য আমরা তো আমাদের কাজকে গুরুত্ব দেই, দুনিয়ার কাজকে গুরুত্ব দেয়, কিন্তু বলেন তো দেখি কাজকে বেশি গুরুত্ব দিব নাকি নামাজকে বেশি গুরুত্ব দিব? নামাজকে। আগের যুগের আল্লাহওয়ালারা নামাজকে এত গুরুত্ব দিতেন, যত কাজের মধ্যে ব্যস্ত থাকুক না কেন, এমনও আল্লাহর ওলি দুনিয়াতে ছিলেন, ওনারা কাজ করতেন, পিছনের দিকে যখন হ্যামার নিতেন, পিছনের দিকে যখন কোদাল নিতেন, পিছনের দিক থেকে যখন শুনতেন হঠাৎ করে মসজিদের মধ্যে হাইয়া আলাস সালাহ আজান হয়ে গেছে, সঙ্গে সঙ্গে পিছনের কোদালটা, পিছনের হ্যামারটা পিছনেই ফেলে দিতেন, সামনের দিকে আনতেন না। জিজ্ঞাসা করা হলো, আল্লাহর ওলি গো, আপনি কেন আপনার হ্যামারটাকে পিছনে ফেলে দেন? ওনারা বলতেন, আমি যদি আজান শোনার পরেও আমার কাজের যন্ত্রটা সামনের দিকে আনি, আমি আল্লাহরে বোঝাইলাম আল্লাহ তোমার নামাজের থেকে আমার কাজটা দামি। এই জন্য আল্লাহওয়ালারা কাজকে বেশি গুরুত্ব দিতেন না, গুরুত্ব দিতেন নামাজকে। এই জন্য নামাজটাকে আমরা জরিমানা মনে করি, কোনো রকম আদায় করে নিব। নামাজকে আমরা দায়িত্ব মনে করি না, নামাজকে কাজ মনে করি না। নামাজকে যখন আমরা নিজের কাজ মনে করব, তখন থেকে আর আমাদের নামাজ কাজা হওয়ার সম্ভাবনা থাকবে না, ঠিক কিনা বলেন? এই জন্য নামাজকে কাজ বানায় নিব। বলেন নামাজকে কি বানায় নিব?
নামাজকে যে যতদিন পর্যন্ত কাজ না বানাইতে পারবো ততদিন পর্যন্ত পরিপূর্ণ নামাজই আমরা হইতে পারবো না, ততদিন পর্যন্ত সুন্দরভাবে নামাজ আমাদের দ্বারা সম্ভব হবে না। এই জন্য এক নম্বরে নবীজি বলেন, ফামান জা বিহিন্না, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতো আদায় করবে, আইয়াদখুলাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাইবেন, ওই ব্যক্তি সহজেই জান্নাতে চলে যাইবেন। কেননা যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরা শোনো, তোমার ঘরের সামনে যদি একটা নদী থাকে, ওই তোমার ঘর থেকে যদি তুমি বের হও, নদী সাঁতাইরা যদি বের হও, সাঁতার কেটে তুমি নদী পার হইলা, আবার বাড়িতে ঢোকার সময় নদী পার হইয়া বাড়িতে ঢুকলা, এইভাবে প্রতিদিন যদি তুমি গোসল করার নদীর মধ্যে ডুব দাও, ও সাহাবীরা বলো তো দেখি তোমার শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে নাকি? সাহাবী বলেন, লা ইয়া রাসূলুল্লাহ, প্রতিদিন যদি আমার ঘরের সামনে একটা নদী থাকে আর নদীর মধ্যে আমি গোসল দেই পাঁচবার, কয়বার? পাঁচবার গোসল দিলে আমার শরীরে বিন্দু মাত্র ময়লা থাকার কথা না। আল্লাহ নবী বলেন, ঠিক তেমনিভাবে আল্লাহ আমার উম্মতকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ হইল একটা নদীর মতন। এই নদীতে যারা প্রতিদিন পাঁচবার ডুব দিবে, যারা প্রতিদিন পাঁচবার সালাত আদায় করবে, তাদের আমল নামায় একটা গুনাহও বাকি থাকবে না। সুবহানাল্লাহ। এই জন্য নামাজ আমাদের দরকার আছে না নাই? প্রতিদিন কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। প্রতিদিন আমরা টেলিফোনে কারো না কারো সাথে কথা বলি, কথা বলার জন্য একটা নাম্বার দরকার আছে না নাই? নাম্বার ছাড়া যেমন কথা বলা যায় না, যে কোনো একটা নাম্বার আপনাকে অ্যাড করতে হবে, তারপরে কথা বলতে পারবেন। ইমো হোক, হোয়াটসঅ্যাপ হোক, যে কোনো জায়গায় কথা বলতে গেলে একটা পাসওয়ার্ড লাগে, নাম্বার লাগে। ঠিক তেমনিভাবে আল্লাহর সাথে কথা বলারও একটা নাম্বার আছে না নাই? আল্লাহর সাথে কথা বলার নাম্বার বলবো নাকি? বলবো? মনে রাখবেন, আল্লাহর সাথে কথা বলার নাম্বার হলো টু। বলেন প্রথম কি? টু, এরপরে double four three four, two double four three four. মনে রাখবেন, টু মানে ফজরের নামাজ, ডবল ফোর মানে জোহর আর আসরের নামাজ। জোহরের ফরজ কয় রাকাত? চার রাকাত। আসরের ফরজ কয় রাকাত? চার রাকাত। এই হলো ডবল ফোর। মাগরিবের ফরজ কয় রাকাত? তিন রাকাত, থ্রি। এশারের নামাজ ফরজ কয় রাকাত? চার রাকাত। এ হলো two double four three four. যারা প্রতিদিন এই নাম্বারে যোগাযোগ করবে তাদের আমল নামায় কোনো গুনাহ থাকবে না, তারা প্রতিদিন আল্লাহর সাথে কথা বলবে। সুবহানাল্লাহ। নামাজ হলো আল্লাহর সাথে কথা বলার নাম্বার। কি বার নাম্বার। এই জন্য যেই মুমিনের জীবনে নামাজ থাকবে ওই মুমিনের জীবনে আর কোনো গুনাহ থাকবে না।
থাকবে না।
আল্লাহর নবী বলেন, পাঁচটি সহজ আমল, যে পাঁচটা আমলের দ্বারা আমার উম্মত সহজেই জান্নাতে যাইতে পারবে।
দ্বারা আমার জান্নাতে যাইতে পারবে।
এর মধ্যে প্রথম নাম্বার বলেছি নামাজ।
এর মধ্যে নাম্বার বলেছি নামাজ,
দ্বিতীয় নাম্বার, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে, বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে, দুই নাম্বার আরেকটা আমল আছে, সেটা হলো আয়াতুল কুরসি।
নামাজের পরে নামাজের পরে আরেকটা আমল আছে, সেটা হলো আয়াতুল আপনারা পারেন তো?
আপনারা পারেন তো? হ্যাঁ, আয়াতুল কুরসি সূরা বাকারার মধ্যে তিন নম্বর বার এক নম্বর পৃষ্ঠায়, যে ব্যক্তি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, এটাকে আয়াতুল কুরসি বলে।
আয়াতুল কুরসি সূরা বাকারার নম্বর এক
এ আয়াতুল কুরসি যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাতের পরে আদায় করতে পারবে, পড়তে পারবে, তেলাওয়াত করতে পারবে, পাঠ করতে পারবে, আল্লাহর নবী বলেন মান ক্বারা আয়াতাল কুরসি বাদা সালাতিল মাকতুবাতি, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, ওই ব্যক্তি মরতে দেরি হবে, জান্নাতে যাইতে দেরি হবে না।
এই আয়াতুল কুরসি
সুবহানাল্লাহ। একটু খেয়াল করেন, নবী বলছেন মরতে দেরি, জান্নাতে যাইতে দেরি না।
খেয়াল করেন, নবী বলছেন মরতে দেরি, জান্নাতে যাইতে দেরি না।
অথচ আমরা জানি মানুষ যখন মারা যায় তখন তারা থাকে কিয়ামতের আগ পর্যন্ত থাকবে বরজকে, আলমে বরজক, অর্থাৎ কবরের জগতে থাকতে হবে।
অথচ আমরা জানি মারা যায় তারা থাকে কিয়ামতের আগ পর্যন্ত থাকে বরজখে, আলমে বরজখ, কবরের জগতে থাকতে হবে।
কবর থেকে হাসরের মাঠে উঠব, হাসর থেকে মিজানের পাল্লার কাছে যাব, এরপরে পুলসিরাত, পুলসিরাতের নিচে হইল জাহান্নাম, পুলসিরাতের ওই পারে হইল জান্নাত।
কবর থেকে হাসরের মাঠে হাসর থেকে আল্লাহর কাছে যাব, হইল জাহান্নাম, হইল জান্নাত।
কিন্তু নবীজি বলছেন মরতে দেরি, জান্নাতে যাইতে দেরি না।
কিন্তু নবীজি বলছেন মরতে দেরি, জান্নাতে যাইতে দেরি না।
বলেন তো দেখি, এখন যদি কেউ মারা যায় সে কি জান্নাতে যাবে নাকি?
বলেন তো দেখি, এখন যদি কেউ মারা যায় সে কি জান্নাতে যাবে নাকি?
না, এখন কিন্তু জান্নাত নাই।
না, এখন কিন্তু জান্নাত নাই।
তবে নবী যে বলছেন মরার সঙ্গে সঙ্গে জান্নাত, এর অর্থ কি?
তবে নবী যে বলছেন মরার সঙ্গে সঙ্গে জান্নাতের অর্থ এর মানে
এর মানে হইল মুহাদ্দিসিনে কেরাম বলেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করতে পারবে দুনিয়াতে থাকা অবস্থায়, ওই ব্যক্তি যখন মারা যাবে তাকে কবরস্থ করা হবে, আলমে বরজখে দেওয়া হবে, কল কবরের জগতে দেওয়া হবে।
বলেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করতে পারবে দুনিয়াতে থাকা অবস্থায়, ওই ব্যক্তি যখন মারা যাবে তাকে কবরস্থ করা হবে, আলমে দেওয়া হবে, কবরের জগতে দেওয়া হবে।
কবরে ঘুম পাড়ানোর সঙ্গে সঙ্গে জান্নাতের সাথে তার কবরের একটা কানেকশন আল্লাহ তাআলা করে দিবেন।
কবরে ঘুম পাড়ানোর সঙ্গে সঙ্গে জান্নাতের সাথে তার কবরের একটা কানেকশন
কবরের সাথে জান্নাতের কালেকশন করে দিবেন।
কবরের সাথে কানেকশন করে দিবে।
অথবা মুহাদ্দিসিন কেরাম বলেন সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যাবে।
সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যাবে।
এর ব্যাখ্যা হলো, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করত, ওই ব্যক্তিকে কবরস্থ করার সঙ্গে সঙ্গে কবরের মধ্যে উলবিসাহু মিনাল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতি পোশাক তাকে পরিধান করায় দিবেন এবং তার কবরের মধ্যে আল্লাহ তাআলা জান্নাতি বিছানা বিছায়া দিবেন।
ব্যাখ্যা হলো সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করত, ওই ব্যক্তিকে কবরস্থ করার সঙ্গে সঙ্গে কবরের মধ্যে আল্লাহ তাআলা জান্নাতি পোশাক তাকে পরিধান করায় দিবেন এবং তার কবরের মধ্যে আল্লাহ তাআলা জান্নাতি বিছানা বিছায় দিবেন।
তার কবরের মধ্যে জান্নাত থেকে একটা সুড়ঙ্গ করা হবে, ওই সুড়ঙ্গ দিয়া ওই জান্নাতের সুগন্ধি আল্লাহ প্রবেশ করায় দিবেন।
তার কবরের মধ্যে জান্নাত থেকে একটা সুড়ঙ্গ করা হবে, ওই সুড়ঙ্গ দিয়া ওই জান্নাতের সুগন্ধি আল্লাহ প্রবেশ করায় দিবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই জন্য আয়াতুল কুরসি পড়ার দরকার আছে না নাই? প্রতিদিন কমপক্ষে কয়বার? কোন সময়? পাঁচ ওয়াক্ত সলাতের পরে বলেন কোন সময়? পাঁচ ওয়াক্ত সলাতের পরে নবীজি বলেন দুই নম্বর সহজ আমল, সহজে জান্নাতে যাইতে পারবা যদি তুমি আয়াতুল কুরসি পাঠ করতে পারো। এ হলো দুই নম্বর। তিন নম্বর, আল্লাহর নবী বলেন আমার উম্মত সহজে জান্নাতে যাইতে পারবে যদি আরেকটা আমল করতে পারে, সেটা হলো সাইয়্যিদুল ইস্তিগফার।
আরেকটা আমল করতে পারে, সাইয়্যিদুল ইস্তিগফার।
সম্ভবত অনেকেই পারেন না।
অনেকেই পারেন না।
সাইয়্যিদুল ইস্তিগফার একটা ইস্তিগফারের নাম, আস্তাগফিরুল্লাহর নাম, আল্লাহর কাছে তওবা করার একটা ইস্তিগফার আছে।
সাইয়্যিদুল ইস্তিগফার একটা ইস্তিগফারের নাম, আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে তওবা করার একটা ইস্তিগফার আছে।
ইস্তিগফার অনেক প্রকার।
ইস্তিগফার অনেক প্রকার।
আমরা নামাজের মধ্যে নামাজের শেষে যে ইস্তিগফার পড়ি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এটাকে আমরা দোয়ায়ে মাসুরা বলি, এটাও ইস্তিগফার।
আমরা নামাজের মধ্যে নামাজের শেষে ইস্তিগফার করি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এটাকে আমরা দোয়ায়ে মাসুরা বলি, এটাও ইস্তিগফার।
আমরা যে পড়ি আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটাও ইস্তিগফার।
আমরা যে পড়ি আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটাও ইস্তিগফার।
সকল ইস্তিগফারের সর্দার বা নেতা আছে একটা ইস্তিগফার, সকল ইস্তিগফারের মূল, সকল ইস্তিগফারের নেতা।
সকল ইস্তিগফারের সর্দার নেতা আছে একটা ইস্তিগফার, সকল ইস্তিগফারের মূল, সকল ইস্তিগফারের নেতা।
এই নেতা ইস্তিগফারের নাম হলো সাইয়্যিদুল ইস্তিগফার।
এই নেতা ইস্তিগফারের নাম হলো সাইয়্যিদুল ইস্তিগফার।
আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু।
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু।
এটাকে বলে সাইয়্যিদুল ইস্তিগফার।
এটাকে বলে সাইয়্যিদুল ইস্তিগফার।
এই ইস্তিগফার প্রতিদিন যে ব্যক্তি দুইবার পড়তে পারবে, কয়বার?
ইস্তিগফার প্রতিদিন যে ব্যক্তি দুইবার পড়তে পারবে, কয়বার?
একবার রাত্রে, আরেকবার হলো দিনের বেলা।
একবার রাত্রে, আরেকবার হলো দিনের বেলা।
রাতে মানে মাগরিবের পরে পড়লেন অথবা এশারের পরে পড়লেন।
রাতে মানে মাগরিবের পরে বললেন অথবা এশারের পরে বললেন।
আল্লাহ নবী বলেন মান ক্বালাহা মিনান নাহার মুকিনান বিহা, যে ব্যক্তি রাত যে ব্যক্তি দিনের বেলা একিনের সাথে এই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে, মনে করেন ফজরের পরে আপনি পড়লেন, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তি যদি ফজরের পর থেকে নিয়ে মাগরিবের আগ পর্যন্ত এই দিনের ভিতরে মারা যায়, আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাইবেন।
যে ব্যক্তি রাত দিনের বেলা সাথে এই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে, মনে করেন ফজরের পরে আপনি পড়লেন, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তি যদি ফজরের পর থেকে নিয়ে মাগরিবের আগ পর্যন্ত এই দিনের ভিতরে মারা যায়, আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাইবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তাকে বিনা হিসেবে জান্নাত দিয়া দিবেন, আল্লাহ সহজেই তাকে জান্নাতি বানায় দিবেন।
আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন, আল্লাহ সহজেই তাকে জান্নাতি বানায় দিবেন।
আর যেই ব্যক্তি মাগরিবের পরে অথবা এশারের পরে তেলাওয়াত করবে, পাঠ করবে সাইয়্যিদুল ইস্তিগফার, ওই ব্যক্তি যদি রাতের ভিতরে মারা যায়, ফজরের আগে যদি মারা যায়, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকেও জান্নাতে বিনা হিসেবে প্রবেশ করায় দিবেন।
আর যে ব্যক্তি মাগরিবের পরে অথবা এশারের পরে তেলাওয়াত করবে, পাঠ করবে সাইয়্যিদুল ইস্তিগফার, ওই ব্যক্তি যদি রাতের ভিতরে মারা যায়, ফজরের আগে যদি মারা যায়, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকেও জান্নাতে বিনা হিসাবে প্রবেশ করায় দিবেন।
তাহলে তিন নম্বর সাইয়্যিদুল ইস্তিগফার প্রতিদিন কয়বার?
তাহলে তিন নম্বর সাইয়্যিদুল ইস্তিগফার প্রতিদিন কয়বার?
দুইবার, সকালে বা রাতে।
দুইবার, সকালে বা সকালে এবং রাতে।
সকালে এবং রাতে, এই দুইবারের কোনো একবার যদি পড়েন, তে রাতে না দিনে যে কোনো এক সময় তো মারাই যাবেন, যেদিন মারা যাবেন ওই দিনে যদি পড়তে পারেন, তাহলে আল্লাহ আপনাকে আমাকে বিনা হিসাবে এবং সহজে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিবেন।
এই দুইবারের কোনো একবার যদি রাতে না দিনে মারাই যাবেন, যেদিন মারা যাবেন ওই দিন যদি পড়তে পারেন, তাহলে আল্লাহ আপনাকে আমাকে বিনা হিসাবে সহজে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চার নম্বর, আল্লাহর নবী বলেন, আমার উম্মতের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ উম্মতেরা বিনা হিসাবে সহজে জান্নাতে যাইতে পারবে।
চার নম্বর, আল্লাহ নবী বলেন, আমার হাজার হাজার লক্ষ লক্ষ বিনা হিসাবে সহজে জান্নাতে যেতে পারবে।
চার নম্বর, যে ব্যক্তি সুন্দর করে উজু করবে, কি করবে?
চার নম্বর, যে ব্যক্তি সুন্দর করে কি করবে?
মা মিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দা, আল্লাহর নবী বলেন, কোন মুসলমান যদি সুন্দরভাবে উজু করে, ফায়ুহসিনুল উদুআ, অতঃপর সুন্দরভাবে উজুটারে সুন্দরভাবে বানাই, একেবারে মুখের ফরজ, উজুর ফরজ কয়টা?
আল্লাহ মুসলমান যদি সুন্দরভাবে সুন্দরভাবে বানাই, একেবারে মুখের খরচ কয়টা কয়টা
চারটা। কয়টা? একদম কপালের চুলের গোড়া থেকে নিয়ে থুতনির নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে আর এক কানের লতি পর্যন্ত সুন্দরভাবে মুখটা, এটা ফরজ বিধান, এটাকে সুন্দরভাবে ভালোভাবে ধুইবেন, সুন্দরভাবে ঘষায় ঘষায় ধুইবেন।
কপালের চুলের গোড়া থেকে নিয়ে নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে আর এক কানের লতি পর্যন্ত সুন্দরভাবে ফরজ বিধান, এটাকে সুন্দরভাবে ভালোভাবে ধুইবেন, ঘষায় ঘষায় ধুইবেন, এরপরে সুন্দরভাবে কোণের উপর থেকে নিয়ে পুরাটা হাত তিনবার ভালো করে ধৌত করবেন, একটু যেন বাকি না থাকে, শুকনা না থাকে, সুন্দর করে বাম হাতটাও ধুইবেন।
এরপরে সুন্দরভাবে কনির উপর থেকে নিয়ে পুরাটা হাত তিনবার ভালো করে ধৌত করবেন, একটু যেন বাকি না থাকে, শুকনা না থাকে, সুন্দর করে বাম হাতটাও ধুইবেন। চলে গেল দুইটা ফরজ।
চলে গেল দুইটা ফরজ।
তিন নম্বর পুরাটা মাথা সুন্দর করে মাসা করবেন, তিন নম্বর ফরজ।
পুরাটা মাথা সুন্দর করে মাসা করবেন, তিন নম্বর ফরজ।
চার নম্বর পায়ের টাকনু পর্যন্ত সুন্দরভাবে ধৌত করবেন।
চার নম্বর পায়ের টাকনু সুন্দরভাবে ধৌত করবেন।
নবীজি বলেন, এইভাবে সুন্দর করে আমার যে উম্মত উজুটা করতে পারে, আমার আল্লাহ তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে রাখবেন।
করতে পারে আমার আল্লাহ জান্নাতের আটটা দরজা খুলে রাখবেন।
সুন্দরভাবে উজু করার পরে যে ব্যক্তি কালিমে শাহাদাত পড়বে, কি পড়বে?
সুন্দরভাবে উযু করার পরে যে কালিমে শাহাদাত পড়বে, কি বলবে?
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। যে ব্যক্তি এই দোয়াটা পড়বে, কালিমে শাহাদাত পড়বে উজুর পরে, আমার আল্লাহ তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে রাখবেন। ইয়াদখুলু মিন আইয়িহা শাআ, জান্নাতের আটটা দরজার যে কোনো একটা দিয়ে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে চার নম্বর কি আমল? উজুর শেষে কালিমে শাহাদাত পড়া। কি পড়া? সুন্দর করে উজু করা, সুন্দরভাবে উজু করা, এরপরে কালিমে শাহাদাত পড়া। এই আমলটা চার নম্বরে, এই আমলটা যে ব্যক্তি করবে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা বিনা হিসাবে এবং সহজে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিবেন। পাঁচ নম্বর, খুব সহজ। পাঁচ নম্বর, প্রত্যেক দিন পাঁচবার আজান হয় কি হয় না? মসজিদের মিনারায় প্রতিদিন কয়বার আজান হয়? পাঁচবার আমরা আজান শুনি, কিন্তু অবহেলা করি, আজানের সময় কথা বলি, আজানের সময় বিভিন্ন কাজে লিপ্ত থাকি, মনোযোগ দেই না। কিন্তু আজকে থেকে এই বয়ানটা শোনার পরে আমরা এখানে যারা আছি প্রত্যেকে আমরা এই আমলটা করব তো ইনশাআল্লাহ। করবেন তো? এই আমলটা কি? পাঁচ ওয়াক্ত আজানের পরে, আগে ছিল নামাজের পরে, পাঁচ ওয়াক্ত আজানের পরে প্রতিদিন আজানের পরে মনোযোগ সহকারে আজানের জবাব দিবেন। কি দিবেন?
আজানের জবাব দিবেন। আল্লাহর নবী বলেন, ইযা ক্বালাল মুআজ্জিনু আল্লাহু আকবার আল্লাহু আকবার, যখন মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আজান দেয়, ফাকালা আহাদুকুম আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন তোমাদের কেউ যখন, আমার উম্মতের কেউ যখন, যারা শ্রোতা যারা শোনে তারাও যদি মুয়াজ্জিনের সাথে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে, মুয়াজ্জিন যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তখন মুসল্লি যারা শুনে শ্রোতা তারাও যদি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে, মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে, তখন শ্রোতারা সবাই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে। মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ বলে, তখন শ্রোতারা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে। মুয়াজ্জিন যখন হাইয়া আলাল ফালা বলে, তখন শ্রোতারা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে। মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার এভাবে আজান শেষ করে, মুয়াজ্জিনের সাথে সাথে আজানের বাক্যগুলি যারা উচ্চারণ করবে, আমার নবী বলেন আল্লাহ তাআলা যদি মিন কলবিহি, তার কলব থেকে যদি আজানের জবাব দিতে পারে, আল্লাহ তাআলা দাখালাল জান্নাতা, আল্লাহ তাকে খুব সহজেই জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই হলো পাঁচ নম্বর আমল। কেউ যদি পাঁচ ওয়াক্ত আজান শোনার পরে জবাব দেয়, কি দেয়? জবাব দিবেন তো ইনশাল্লাহ। আজকে থেকে, আজকে আসরের নামাজ, আজকে জুমার দিন, আজকে আসর থেকে শুরু করবেন। যদি আজান হয়, আজান শোনার পরে মনোযোগ দিয়ে আজান শুনবেন, আজানের জবাব দিবেন, আল্লাহ তাআলা খুব সহজে আপনাকে আমাকে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিবেন।